আপনারা বাংলাদেশে তাকিয়ে দেখুন, কেউ স্টেজে লাম মারছে জিকির করে, কেউ গড়াগড়ি মারছে, কেউ গান বাজনা করছে। বাংলাদেশের এক হারামখোর কাদারিয়া, সে বলেছে যে বিয়েতে গান বাজনা হবে না সেই বিয়ে হারাম। নাউজবিল্লাহ বলেন কে? এই গুটকা খদ্দের দলের লোক, এই বেরেলিরা, এদের মৌলবীরা ফতোয়া দিচ্ছে যে বিয়েতে গান বাজনা হবে না সেই বিয়ে হারাম। নাউজবিল্লাহ। আমার নবীজি হাদিস বর্ণনা করেছেন, আল গিনা উমিম মাজামিরিশ শাইতান, গান হচ্ছে শয়তানের বাঁশি, গান বাজনা এগুলো শয়তানের অস্ত্র সব। আর এরা বলছে ওইটা নবীর সুন্নত। কত বড় অপব্যাখ্যা, বড় কষ্ট লাগে। এই রনি আবু তাহের যে মাদ্রাসার ভিক্ষা করে করে বেড়াত্ত বক্তা হয়েছে, এই ছেলেটা বায়ান করছে, শুনেলেন এদের বায়ান কতটা ইসলাম বিরোধী হয়, কতটা সমাজ বিরোধী হয়। শুনে যান কি বায়ান করছে। কানে হাত দিয়ে বলছে, আমার ভাইয়েরা, আমার মায়েরা, মনেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী বাচ্চা ছেলে, বাচ্চা অবস্থায় তিনি খেলা করতেন। পৃথিবীর ছেলেরা খেলা করে, তারা ফ্রি ফায়ার খেলে, কেউ খেলে হাডুডু, কেউ খেলে ফুটবল। আর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি খেলা করছেন কি নিয়ে? বাচ্চা ছেলে খেলা করছে বাচ্চা ছেলেদের সাথে, তাদেরকে বলছে শুয়ে যা, বাচ্চা ছেলে শুয়ে পড়লো। বড় পীর আব্দুল কাদের জিলানী বাচ্চা ছেলে, তিনি বলছেন মরে যা, মরে গেল। আবার বলছে জীবিত হ, জীবিত হয়ে গেল। জোরে বলুন নাউজবিল্লাহ। এর থেকে বড় কাঁচা গল্প আর মিথ্যা গল্প আর কিছু নাই। এদিকে কিয়ামতের দিনে আল্লাহর কাছে দায়ী করে দিবে কে? আব্দুল কাদের জিলানী। এরা গল্প তৈরি করেছে বড় পীরের নামে যে মায়ের পেট থেকে 18 পারা হাফেজ হয়ে এসেছিল, নাউজবিল্লাহ। এর থেকে বড় তহমত বড় পীরের নামে আর কিছু নাই। আরে তোর থেকে বেশি আব্দুল কাদের জিলানীকে আমরা বেশি ভালোবাসি, তোর থেকে বেশি। আরে খাজা বাবার জীবনীটা পড়ে দেখ, যদি কোন গুটকাখোর জিলাপি হুজুর বার করতে পারে যে খাজা মঈনুদ্দিন চিশতি বলে গেছে আমি মরে যাওয়ার পরে আমার কবরের পুজো করবি, আমার কবরে ধূপ ধুনো দিবি, আমার কবরে চাদর চড়াবি। আমার শুনেলেন আমার ভাই, যে সমস্ত বেরেলি ভাইরা এসছেন জলসা শুনতে আমার মজমায়, ইয়াসিন কি বলে দেখি, তাদেরকে অনুরোধ করে যাচ্ছি, যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো আমার নবীর কবরটা আসমান পর্যন্ত হিরেমতি মুক্ত চাদরে ঢেকে যেত। আল্লাহ নবীর কবরে জায়েজ, পৃথিবীর কারুর কবরে জায়েজ হবে না। আল্লাহ নবীর কবরে সিজদা নেই।
পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে জায়েজ হবে না। ভেবে দেখুন, বড় কষ্ট লাগে। আব্দুল কাদের জিলানী যদি মায়ের পেট থেকে 18 পারা হাফেজ হয়ে আসে, এটা যদি সত্য হয়, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জন্য নবীজি বললেন যে আমার পরে নবুয়তের দরজা খোলা থাকলে আল্লাহ একে নবুয়ত দান করত উমরকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা যে জন্য নবীজি বলেছেন, সেরকম সাহাবীর জন্য কোনো ঘটনা নেই, একটা সাহাবীর জন্য নেই। এরা সাহাবীর থেকে বেশি দরজা দেয় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে। এরা নবীর থেকে এবং ইমাম আবু হানিফার থেকেও বেশি সম্মান দেয় এরা কাকে? আহমদ রাজা খান বেরেলভিকে। আমি খালি বলেছিলাম আলা হযরত বলা যাবে না, কয়েক হাজার মৌলবি মা বোন তুলে গাল দিয়েছে। আজকে আমি হুঙ্কার দিয়ে যাচ্ছি, না এরা হাদিস কোরআনের দলিল দিতে পেরেছে, না আজ পর্যন্ত দলিল দিবার ক্ষমতা আছে। আমি ইয়াসিন শুনে নাও, আমি কারোর বিরোধী নই, কিন্তু আমার বিরোধী যে করবে তাদের গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দেব, এটা মাথায় রাখবে। হালালের পথে চলো, ইমানের পথে মানুষকে টিকাও, বদ্দিনীর পথে নিয়ে যাও না, হারামখোরির পথে নিয়ে যাও না, কবর পূজের পেছনে নিয়ে যাও না। আল্লাহর কসম শুনেলেন, আমি তো চারটা নবী বললাম, এরপরে পঞ্চম নম্বরটা, যারা পীর ধরেছে, যারা মনে করছে পীরে জান্নাতে নিয়ে যাবে, যারা মনে করছে ওই মাজারে শুয়ে আছে, যাদের নিজস্ব কোনো ক্ষমতা নেই, যারা নিজের মৃত্যুকে রুখতে পারে না, তারা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। পাপ করার পরে, গুনাহ করার পরে তারা কান খুলে শুনেলেন, হযরতে ঈসা মাসিহ এই 25শে ডিসেম্বর খ্রিস্টানরা ঈসা নবীর জন্মদিন পালন করে। তার মূর্তি দেখবেন খ্রিস্টানদের গির্জায় কজনার মূর্তি থাকে? কথা বলে দুজনের। কজনের? দুজনের। একটা হচ্ছে যিশুর ঈসা মাসিহ, আর একটা হচ্ছে তার মা মারিয়ামের। সুন্দর মূর্তি তৈরি করে রেখে দিয়েছে, তার উপাসনা করে, তাকে গড বলে। তাদের ঈমান ততদিন পর্যন্ত ছিল খ্রিস্টানদের, যতদিন তারা বলেছে ঈসা আল্লাহর পয়গম্বর। যখনই তারা বললে ঈসা আল্লাহর বেটা, এরা আহলে কোরআন থেকে বেরিয়ে গেল, এদের ঈমান চলে গেল। চলুন কোরআন খুলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তিনি গোটা পৃথিবীর মানুষের সামনে ঈসা মাসিহকে দাঁড় করাবেন আর আল্লাহ প্রশ্ন ছুড়বেন, ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। ওগো ঈসা, তুমি কি বলেছিলে তোমার কমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন, ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লিয়ান আকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা।
তা'লামু মা ফি নাফসিক ওয়ালা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। ওগো আল্লাহ, যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, সে কথা আমি কেমন করে বলতে পারি? আল্লাহ তার কওমকে জাহান্নামের রাস্তা দেখাবেন, প্রবেশ করো। আর তাদেরকে কিয়ামতের দিনে বলা হবে, যারা আল্লাহ ব্যতীত অপরকে ভালো মন্দের মালিক মনে করেছে, যারা আল্লাহ ব্যতীত অপরকে দেনেওয়ালা মনে করেছে, তাদেরকে আল্লাহ বলবে, জিজ্ঞেস করো তোমরা যাদের অনুসারী ছিলে, যাদেরকে বলেছিলে এরাই জান্নাতে নিয়ে যাবে, আজকে তাদের পাশে, তোমাদের পাশে তারা নেই কেন? তারা বলবে, আমরা তো তোমাদেরকে ডাকিনি, তোমরা নিজের মন থেকে আমাদের কাছে এসেছিলে। আপনি বিপদগামী হবেন, সবাই নিয়ত করুন নিজেদিকে শিরক আর বেদাত থেকে বাঁচাবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এরপরে চলুন সবাই নিয়ত করে নেন, আমরা একে অপরকে কেউ কষ্ট দেব না। জোরে বলুন ইনশাআল্লাহ। মিল, মহাব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা, ভ্রাতৃত্ব। দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে ইসলাম প্রচার করেছেন আখলাক এবং চরিত্রের দ্বারা, ব্যবহারের দ্বারা, তলোয়ারের দ্বারা নয়, আখলাক চরিত্রের দ্বারা করেছেন। তিনি হিংসা বিদ্বেষী ছিলেন না, তিনার কাছে তলোয়ার ছিল, তলোয়ারের দ্বারা কেউকে আঘাত কোনোদিন করেননি। আল্লাহ প্রচুর শক্তি দিয়েছিলেন, শক্তি কারোর উপরে প্রয়োগ করেননি। নবীজির কাছে কোরআন এসেছে, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতালাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কলবি লান ফাজ্জু মিন হাউলিক। হে নবী, আমি তোমার হৃদয়কে নরম আর কোমল করেছিলাম বলে কেউ কোনোদিন তোমার কাছ থেকে দূরে সরে যায়নি। লান ফাজ্জু মিন হাউলিক, আর আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। লান ফাজ্জু মিন হাউলিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়কে নরম করেছে। আপনি যদি মালদায় বাসে চাপেন আর যদি বলেন ফারাক্কায় নামবো, ডাক বাংলায় নামবো, আর কেউ যদি বাসেতে সিগারেট খায় আর আপনি যদি বলেন ভাই সিগারেটটা ফেলা, সে যদি আপনার থেকেও বলবান হয়, দ্বিতীয়বার সিগারেটের ধোঁয়াটা আপনার মুখে মারবে, চিল্লালি কেন বে, বল কি হয়েছে, মানে আপনার থেকেও বল বেশি। আর আপনি যদি বলেন দাদা একটু ধরে খেলে ভালো হতো, আমার কষ্ট হয়, ডাক্তারে নিষেধ করেছে, তাই না খেলেই ভালো হতো, সঙ্গে সঙ্গে সে ফেলে দিবে। কেন? নরমে কাজ হয়, গরমে কিন্তু কাজ হয় না। আপনি নরম হন, আপনার দ্বারা কাজ আসবে। ম্যানেজ করা শিখেন। আমরা কেউ যদি হিংসা করে, যদি বলেন কেমন করে ম্যানেজ করবেন, আল্লাহর নবীর দাস্তারখানে মুনাফিক থেকেও নবীজি বসিয়েছেন, নবীজির আখলাক থেকে তারা কলমা পড়তে বাধ্য হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।